যেমনই কথা তেমনই কাজ, তাই তো সমাজ সেবায় নিয়োজিত দেখা যাচ্ছে আজ। কিছুদিন আগে সাম্প্রতিক গড়ে ওঠা কুয়েতের মাটিতে প্রবাসী ভাই এবং দেশের বিভিন্ন এলাকার বিভিন্ন সচেতন যুবকদের নিয়ে গঠিত হওয়া কৈলাসহর মুসলিম যুব সংঘ। এই কৈলাসহর মুসলিম যুব সংগঠনটি মূলত প্রবাসী ভাইয়েরা তাদের একান্ত প্রচেষ্টায় গড়ে তুলেছিলেন। সমাজের পিছিয়ে পড়া অবহেলিত মানুষদেরকে সাহায্য সুবিধা করবেন বলেই মূলত এই সংগঠনের প্রকাশ বলে মনে করছেন অনেকেই। তবে সাম্প্রতিক সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে ওনারাও অঙ্গীকার করেছিলেন যে মানুষের সেবায়, সমাজ সেবায় প্রতিনিয়ত ওনারা নিয়োজিত থাকবেন। তার জ্বলন্ত উদাহরণ পাওয়া গেল একের পর এক বেশ কিছুটা সামাজিক কাজে। আজ আবারও এমন এক চিত্র ধরা পড়ল আমাদের কাছেও। সাম্প্রতিক কৈলাসহর ভগবাননগর এলাকায় গড়ে ওঠা একটি নতুন মাদ্রাসার টিনের বেড়া, সমস্ত খরচ এবং লেবার হাজিরার বাবদ খরচের জন্য নগদ 5000 টাকার মতো অর্থ অনুদান প্রদান করলেন সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে সেই প্রবাসী ভাইদের নিয়ে গঠিত হওয়া সেই মুসলিম যুব সংগঠন। ওনারা ক্যামেরার সম্মুখীন হয়ে একান্ত এক সাক্ষাৎকারে ওনাদের সংগঠনের প্রচার সম্পাদক আমাদেরকে বলেন যে শুধু এই মাদ্রাসার সাহায্য করাই শেষ কথা নয়, সমাজের জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে সমস্ত অংশের মানুষের জনসেবায় ওনারা সদা সর্বদা প্রস্তুত আছেন। যদি বাবা নেই এমন কোনো মেয়ে, হতে পারে সে হিন্দু, মুসলিম, বুদ্ধ, জৈন, খ্রিস্টান, তাতে কিছু যায় আসে না। জাতি, ধর্ম, দলমত নির্বিশেষে কেউ যদি সেই মেয়ের বিয়ের জন্য সাহায্য সহযোগিতা চান, তাহলে মেয়ের মা যদি যোগাযোগ করেন এই সংগঠনের সাথে, তড়িঘড়ি ওনারা সাহায্য সহযোগিতা করবেন বলে আশ্বাস দিয়েছেন। তাছাড়াও যে কোনো ধরনের সাহায্য সহযোগিতা করতে ওনারা সম্পূর্ণভাবে প্রস্তুত আছেন। একান্ত এক সাক্ষাৎকারে সংগঠনের প্রচার সম্পাদক এবং ওখানকার স্থানীয় এক মৌলভী সাহেব কি বললেন, ওনাদের প্রতিক্রিয়ায় শোনাবো আপনাদের। Bureau report, Lal Shakti
এটা কোন জায়গাতে অবস্থানরত?
মুকামটিলা ভগবাননগর। আমাদের এই মাদ্রাসাতে বিভিন্ন প্রবাসী ভাইরা সাহায্য সহযোগিতার হাত, আমাদের এই মাদ্রাসাতে বিভিন্ন প্রবাসী ভাইরা সাহায্য সহযোগিতার হাত বাড়, তার মধ্যে গতকালকে মাদ্রাসার লম্বা একটি বেড়া প্রবাসী ভাইদের টাকা হইতে কৈলাসহর মুসলিম যুব সংঘর পক্ষ থেকে 3 বান টিন এবং নগদ আর্থিক সাহায্য 5050 টাকা সাহায্য করেছেন দেশ প্রবাস থেকে ওই সংগঠনের কর্মীবৃন্দ। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই মাদ্রাসা কমিটির পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে। এত সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, এর জন্য আমরা আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাই।
আমি কৈলাসহর মুসলিম যুব সংগঠনের একজন প্রচার সম্পাদক। আজকে আমরা বিগত 2 বছর থেকে আমাদের এই সংগঠনটা চলছে। তো এটার উদ্যোগে আমরা যদিও কিছুদিন যাবত আমরা চালানোর পরে যাতে আমরা এইরকম সাপোর্ট আমরা পাই নাই, কিন্তু এর 2 বছর পরে আমরা যখন কাজ চালাই চালাই যাইতাছি, প্রতিটা এলাকায় প্রতিটা গ্রামে যখন আমরা কাজ চালাইয়া যাইতাছি, তখন যাইতে যাইতে আজকে এই পর্যন্ত আমরা পৌঁছছি। আমরা বিভিন্ন এলাকায় আমাদের এই কৈলাসহর মুসলিম যুব সংগঠনে পৌঁছাইয়া দিছি এবং বিভিন্ন এলাকায় আমাদের মুসলিম যুব সংগঠনের কাজ চলতেছে এবং গরিব দুঃখী ধর্ম নির্বিশেষে আমাদের যে সংগঠনের কিছু কাজ যারা করতেছে এবং যেমন কারো যদি অসুস্থতা থাকে আমরা এখানের মধ্যে যাইয়া আমরা কিছু আলোচনা করিয়া যাতে ওনাদেরকে কিছু সাহায্য করতাম পারি, আমাদের কৈলাসহর মুসলিম যুব সংগঠনের এগুলা কাজ। এবং কোনো বাবা মারা গেছে, যদি মেয়ের বিয়ার জন্য মায়ের মা যদি কোনো ধরনের সাহায্য সহায়তা বা কোনো ধরনের কিছু চায় আমাদের কাছে, আমাদের কৈলাসহর মুসলিম যুব সংগঠন ওনাদের পাশে গিয়ে দাঁড়াবে। হয়তো অনেকে প্রশ্ন করতে পারে যে এটা কৈলাসহর মুসলিম যুব সংগঠন, এটা কোন মুসলিম নামটা আইছে, কিন্তু আমাদের এটা নাম মুসলিম যুব সংগঠন ঠিক আছে, কিন্তু আমরা এটা জাতি ধর্ম নির্বিশেষে কাজ করব। এটা কোনো জাতি নিয়ে কোনো ধরনের কোনো কিছু কটূনিতি নেই, কোনো ধরনের রাজনীতি নাই, কোনো ধরনের যাতে সমাজ বিরোধী নাই, সব সমাজ নিয়ে আমরা এই কাজটা করব।